গ্লুকোমা একটি নীরব ঘাতক রোগ, যেটা মানুষকে আলটিমেটলি অন্ধত্বের দিকে নিয়ে যায়। সেজন্য প্রতিদিনই আমি যেহেতু চোখের ডাক্তার, রোগী দেখার সময় অনেক রোগী আমাদেরকে জিজ্ঞাসা করে যে গ্লুকোমা জিনিসটা কি, এবং একই সাথে গ্লুকোমা রিলেটেড কিছু জনপ্রিয় কোশ্চেন আছে যেগুলো আমাদের কাছে কমনলি আসে। আসুন আজকে আমরা জানি গ্লুকোমা নিয়ে কি কি কোশ্চেন আমরা সাধারণত পেশেন্টদের কাছ থেকে পাই। অনেকে হয়তো জিজ্ঞাসা করে গ্লুকোমা হয়েছে আমার, আমি কি অন্ধ হয়ে যাব? না, গ্লুকোমা হলেই আপনি অন্ধ হয়ে যাবেন না। যদি প্রাথমিকভাবে স্ক্রিনিং করা হয় এবং দ্রুত ডায়াগনোসিস করা হয়, তাহলে এটা আমরা ওষুধ এবং অপারেশনের মাধ্যমে প্রেশার কন্ট্রোলে রেখে আপনাকে আজীবন হয়তো দেখানোর ব্যবস্থা করতে পারি। কিন্তু সেটা অবশ্যই তাড়াতাড়ি ডায়াগনোসিস হতে হবে এবং দ্রুতই চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। আবার অনেকেই জিজ্ঞাসা করে যে আমি রাতে যখন গাড়ি চালাই সাইড দেখতে পাই না, তারপরে আমি যখন আইল্যান্ড দেখার চেষ্টা করি দেখতে পাচ্ছি না, অথবা আমি ঘরের মধ্যে দিয়ে বের হচ্ছি ঢুকছি দরজাতে হোঁচট খাচ্ছি, আমার কি চোখের কোনো ধরনের অসুখ হয়েছে? জি, এই ধরনের সমস্যাগুলো সাধারণত গ্লুকোমা রোগীদের হয়ে থাকে। এরপর অনেকেই জিজ্ঞাসা করে যে গ্লুকোমা কি শুধু বড়দের অসুখ নাকি বাচ্চাদেরও হয়? এই অসুখটা আসলে ছোট বড় সকলেরই হয়, তবে বয়স যাদের 35-এর উপরে বা আরো বেশি তাদের সাধারণত বেশি হয়। তবে আপনারা জানবেন যে গ্লুকোমা কিন্তু জন্মগতভাবেও হয় এবং কৈশোরেও গ্লুকোমা হতে পারে। এবং অনেকেই জিজ্ঞাসা করে যে আচ্ছা ম্যাডাম, আমি তো আমার ভিশন চার্টে সাধারণত 6/6 ভিশন আছে, আমি একদম ভালো দেখছি, আমার চোখে কোনো ব্যথা নেই, আমি কোনো ধরনের ব্যথা ফিল করি না, প্রবলেম ফিল করি না, তাহলে আমার গ্লুকোমা আছে এটা কেন বলছেন? আসলে গ্লুকোমাতে যেটা হয় যে যখন নার্ভটা শুকানো শুরু করে বা মারা যেতে থাকে, তখন কিন্তু সাইড দিয়ে নার্ভগুলো মরে যায়, তারপর মাঝের অংশটা তখনও প্রিজার্ভ থাকে এবং ওই অংশটা দিয়ে, ওই সুড়ঙ্গ অংশটা দিয়ে আমরা দেখি, এটাকে বলে টানেল ভিশন। এবং সেই সব ক্ষেত্রে দেখা যায় পেশেন্টের আসলে দেখার ক্ষমতাটা তখনও 6/6 ভিশন আছে, অর্থাৎ সে ভালোই দেখছে কিন্তু সাইডের অংশটা হয়তো দেখতে পাচ্ছে না। তাই আপনার ভিশন যদি 6/6ও থাকে কিন্তু সাইডে দেখার ক্ষেত্রে প্রবলেম হয় বা আপনি হাঁটার সময় হোঁচট খাচ্ছেন, তাহলেও ধরে নিতে পারেন আপনার গ্লুকোমা হচ্ছে। এর বাইরে অনেকেই আছে যারা বলে যে আমরা রেগুলার বেসিসে চেক আপ করছি, আমাদের তো কোনো চোখে প্রেশার বেশি মনে হচ্ছে না, চোখের প্রেশার বেশি নেই, কিন্তু নার্ভে প্রবলেম, রিপোর্টে দেখাচ্ছে নার্ভে প্রবলেম, আমার কি গ্লুকোমা হয়েছে? জি, আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে গ্লুকোমা কি শুধু বড়দের অসুখ? আসলে ধারণাটা ঠিক না, শুধু বড়দের অসুখ না, এটা বেশিরভাগই বড়দের হয়, সাধারণত 35-এর পর থেকে আরো যত বয়স বাড়বে তাদের হয়ে থাকে, কিন্তু ছোট বাচ্চাদের বা জন্মগতভাবেও কিন্তু গ্লুকোমা হতে পারে। এরপরে কোশ্চেন থাকে প্রায় যে আমরা দীর্ঘমেয়াদী যদি অ্যালার্জিক ওষুধ, অ্যালার্জির জন্য চিকিৎসা নেই, সেক্ষেত্রে কি গ্লুকোমা হতে পারে? হ্যাঁ, হতে পারে। যদি এই ওষুধটা স্টেরয়েড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গ্লুকোমা হতে পারে। এর বাইরেও গ্লুকোমা কিন্তু আপনার যদি চোখে অন্য একটা অসুখ, অর্থাৎ ইউভাইটিস হয়েছে বা চোখের অন্যান্য অসুখ থেকেও কিন্তু গ্লুকোমা হতে পারে যদি পানি নিষ্কাশন পদ্ধতিটা বন্ধ হয়ে যায়।
আপনার চোখে আঘাত লাগলেও কিন্তু গ্লুকোমা হতে পারে, এটা ট্রমাটিক গ্লুকোমা। সেই ক্ষেত্রে রাস্তা ছাঁকনি যেটা, সেটা বন্ধ হয়ে যায় এবং পানি যাওয়ার রাস্তাটা, প্রবাহটা বন্ধ হওয়ার কারণে গ্লুকোমা হতে পারে। তাই যদি চোখে আঘাত লাগে সেক্ষেত্রে দেরি করবেন না, চোখের চিকিৎসা নেন এবং তাৎক্ষণিকভাবে মেপে নেন যে আপনার চোখের প্রেশার ঠিক আছে কিনা। আবার অনেকেই জিজ্ঞাসা করে যে আচ্ছা ম্যাডাম, আমার চোখে তো প্রেশার নর্মাল পাওয়া যাচ্ছে, চোখের প্রেশার, তবুও কি আমার গ্লুকোমা হতে পারে? হ্যাঁ, হতে পারে। এটা একটা অন্য ধরনের গ্লুকোমা, এটাকে নর্মাল টেনশন গ্লুকোমা বা নর্মোটেনসিভ গ্লুকোমা বলে। এই ধরনের গ্লুকোমার ক্ষেত্রে আপনার চোখের প্রেশারটা একদমই নর্মাল থাকবে, কিন্তু চোখের ভিতরে যে অপটিক নার্ভ এবং চোখের ভিতরে যে ভিশন, চোখের যে পারিপার্শ্বিক ভিশন, সেগুলো দেখা যায় ক্ষয়ক্ষতি হয়। সেই ক্ষেত্রে প্রেশার নর্মাল থাকলেও চোখে কিন্তু নীরবে গ্লুকোমা হতে পারে এবং আপনার চোখের নার্ভ শুকিয়ে যেতে পারে এবং আলটিমেটলি আপনি কিন্তু অন্ধত্বের দিকে যেতে পারেন। আবার অনেকেই জিজ্ঞাসা করে যে ম্যাডাম, আমার চোখের প্রেশার অনেক বেশি পাওয়া যাচ্ছে কিন্তু রিপোর্ট তো ভালো আসছে। জি, আপনার চোখের প্রেশার অনেক বেশি, সেটা একটা সমস্যা অবশ্যই, কারণ চোখের প্রেশার নর্মালি সাধারণত আমরা যেটা পাই 11 থেকে 21, কিন্তু অনেক সময়ই প্রেশার বেশি থাকে নর্মালি, অথচ তার চোখে কোনো গ্লুকোমা নেই। কারণ চোখের অন্যান্য যে গ্লুকোমা হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া, যেমন cup disc ratio, visual field, এগুলো হয়তো ইনট্যাক্ট আছে বা ভালো আছে, সেক্ষেত্রে গ্লুকোমা নাও হতে পারে, শুধু চোখের প্রেশার বৃদ্ধি হতে পারে। তাই আমরা জেনে যাব যে চোখের প্রেশার শুধু বাড়লেই কি গ্লুকোমা হবে, নাকি আসলে অন্যান্য ফ্যাক্টরগুলোও জরুরি। জি, ভালো থাকবেন সকলে। যদি গ্লুকোমা নিয়ে আর কোনো কোশ্চেন থাকে আমাকে জানাবেন কমেন্টস বক্সে, আমি উত্তর দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।